আপনারা দেখছেন ঢাকার গুলশান একে অবস্থিত শামসুল আলামিন গ্রুপের খুব সুন্দর সুন্দর কিছু গরু। একটি ফ্লেকভি এবং অস্ট্রাল ছিল, দুটাই 1 টন প্লাস হবে, বিশাল গরু। তারপর খুব সুন্দর একটি শাহিওয়াল, একটি ব্রাহ্মা ক্রস 7.5 লাখ টাকায় কেনা ছিল।
এদিকে আসো।
অসম্ভব সুন্দর ছিল গরুগুলো। তারা প্রতিবারই বড় বড় গরু নিয়ে আসেন, তো তাদের কালেকশনে সবসময় বড় অস্ট্রাল, ব্রাহ্মা থাকলেও এবার ভালো ছিল, বাট প্রতিবারের মতো এতটা জাঁকজমকপূর্ণ ছিল না।